করাচির হজরত হাকিম আক্তিমুল্লাহ বহুত বড় আল্লাহর একজন বলি তিনি করাচির জামে মসজিদে নামাজ পড়েন হঠাৎ করে তিনি দেখলেন একটা যুবক কাপড় ডান হাত পেঁচায় রাখছি সুন্দর করে নামাজ পড়তেছে সুন্দর করে রুকু দেয় সাজদা দেয় কিন্তু ডান হাত কাপড় দিয়ে পেঁচানো এই দৃশ্য দিয়েই আল্লাহ বলে নামাজের পর যুবককে ডাক দিলেন তোমার নামাজটা বড় সুন্দর তোমার রুকুটা বড় সুন্দর তোমার সেজদাটাও বড় সুন্দর কিন্তু ডান হাত কাপড় দিয়ে কেন পেঁচায় রাখছো যুবক বলতেছো গল্লার ওলি সে এক পিছনের করুণ ইতিহাস আমার হাতের মধ্যে পচন শুরু হয়েছে দুর্গন্ধ বের হয় এত গন্ধ এত দুর্গন্ধ কাপড় দিয়ে যদি পেঁচা না রাখি মসজিদ মসজিদেরই ভিতরে কেউ নামাজ পড়তে পারবে না সবাই আমাকে মসজিদ থেকে বের করে দিবে এজন্য কাপড় দিয়ে পেঁচা রাখি আল্লাহর অলি বলেন কেন তুমি কি ডাক্তার দেখাও না যুবক বলে ডাক্তার দেখানো শেষ ভারত পাকিস্তানে সব ডাক্তার দেখানো শেষ কেউ আমার রোগ ধরতে পারে না কেউ রোগ ধরতে পারে না পারে না পারে না আল্লাহ অলি কই তাহলে অন্য দেশের ডাক্তার দেখাও না কেন এমনি যুবক চুকির পানিটা সেইরা কান্দে আর বলতেছ গল্লার বইলি। আমার বিশ্বাস হয়ে গেছে তামাম দুনিয়ার সমস্ত ডাক্তার যদি দেখানো হয় তবু আমার রূপ ভালো হবে না কারণ আমার আগুন লাগছে আসমানে ফানি যদি দেই জমিনে কোনো দিন আগুন নিববে না Agon lak se pur পানি দেই ফরিদপুর কোনদিন আগুন নিবে না আমার অসুস্থ দহ আমার রোগ হলো আসমানে চিকিৎসা চলছে জমিনে কোনদিন আমার রোগ ভালো হবে না আল্লাহর ওলি করাচির হযরত হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন বাবা কি ঘটনা হলো এই কথা বলতেই যুবক কান্না শুরু করে দিছি যুবক বলতেছে ও বল্লার ওলি আমি আমার মায়ের গর্ভে একমাত্র সন্তান জন্মের কিছুদিন পরে আব্বা মারা গেলেন আমার নানা নানি মামা মামি আসছেন আমার অন্যত্র আম্মাকে বিয়ে দিয়ে দিবি কিন্তু মা ক না আব্বা আমি যাবো না আল্লাহ আমাকে একটা মানিক দিয়েছে আমি আমার মানিকের চেহারা দিয়ে জীবন যৌবন কাটাই দেব আমি আমার স্বামীর বাড়ি সারব না আমার আম্মা আমাকে দেখা তার জীবন যৌবন কাটে দিল মানুষের বাড়িতে কাজ কর্ম কইরা আত্মীয় স্বজনের কাছ থেকে ধার আইনা আইনা আমার আম্মা আমাকে লেখাপড়া করাইল আমি লেখাপড়া করলাম আমি কলেজে গেলাম ভার্সিটিতে গেলাম সুন্দরী একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়ে গেল এই সুন্দরী মেয়ের সাথে পরিচয় হইয়া এক পর্যায়ে বিয়ে করে ফেললাম বিয়ে কইরা আমি বৌনিয়া বাড়িতে চলে আসলাম আমার মাকে আমি বিয়ের খবরটা পর্যন্ত দেই নাই এরপর আমার মা তিনি রাগ করেন না তিনি মান্য নিছেন আর এতটুকু শুধু বলছেন বাবা একটু কবর যদি দিতি তাহলে মা তো নিয়ে উঠায় নিয়ে আসতাম ঠিক আছে বাবা ভালোই করেছো এই বইলে দুঃখিনী মা তিনি মাইনা নিছেন কিন্তু আমার সুন্দরী শিক্ষিতা বউ আমার মাকে মা হিসাবে মেনে নিতে পারল না এমন আমাদের সংসার এমন আছে রিনা নাই রে ভাই আছে রিনা নাই আজকের দিনের বউরা যদি শাশুড়িকে নিজের মা মনে করত তাহলে সংসারে এত অশান্তি আসত না আর শাশুড়িও যদি নিজের বউটারে বউ মনে না করে নিজের মেয়ের মতো বাপ্ত তাহলে সংসারে এত অশান্তি আসত ভাইরা বন্ধুরা এরপরে দেখা গেল কি ওই যুবক বলতেছে আমি অফিস থেকে বাড়িতে যখন ঢুকি রাতের অন্ধকার আমার কানে কানে আমার মায়ের বিরুদ্ধে আমার বউ আমার কানে কানে আমার মায়ের বিরুদ্ধে নালিশ দেয় কান ফোরা দেয় আমার কান শুধু বাড়ি করে বাড়ি করে বাড়ি করে বাড়ি করে বাড়ি করে আমি তো দুর্বল মহব্বত করে ভালোবেসে বিয়ে করেছি জন্য আমি আমার বউয়ের প্রতি দুর্বল হইয়া মা রুমে ডুইকা মারে বকাবকি করলাম প্রথম রাতে বকাবকি করলাম মা কইতেছে বাজান আমি কিছু বলি নাই যা কইছে তোর বউয়ে কইছে কিন্তু এরপর মায়ের কথা বিশ্বাস করলাম না বউয়ের কথা বিশ্বাস করলাম ও আমার ভাইরা যুবক। যদি নিজের জীবনের সাথে মিলে যায় আল্লাহর দোহাই কথাটা দিল দিয়ে গ্রহণ করো কাউকে উদ্দেশ্য নিয়া কিছু বলতে আসি নাই এসে যে কথাগুলি বলে যায়। জানি না কার জীবনে পড়ে যায় তবাক করে খান থেকে উঠবা চোখের পানি জরে উঠবা নতুবা জিন্দগী আল্লাহ দুনিয়া তো বরবাদ করে দিবে আর কেনা কোনো কুল কিনারা খুঁজে বাবা না সাগরে হাবু নুবু একজন মানুষ যেমনভাবে কোনো কিছু কুল কিনারা পায় না যে সন্তানের উপরে মার কষ্ট বাবার কষ্ট সেও তার জিন্দগির আর গোটা জীবনটার ভিতরে সাগরে পড়া হাবুডুবু মানুষটার মতোই শুধু গুরুবে কুল কিনারা খুঁজে পাবে না রে যুবক কুল কিনারা খুঁজে পাবে না বেড়া বন্ধুরা ওই যুবক বলতেছে যুবক বলতেছে গল্লার বলি প্রথম রাত গেল আমি বকাবকি করলাম দ্বিতীয় রাতে আই সেই আমি মার গায়ে হাত উঠে ফেললাম যেই মাত্র মার গায়ে হাত উঠাইছি দুঃখিনী মা হাউ মাউ করে কান্না কান্না শুরু করেছে আর বলতেছে বাজার আজকে বুঝি মার গায় তুই হাত উঠাই দিলি রে এই হাতটা মা চুমায় চুমায়া বড় করছি তোর হাতের মধ্যে মায়ের কি পরিমাণ চুমা লেগে আছে তুই জানো না আজকে হাত দিয়ে বুঝি মারে তুই মারলি ঠিক আছে যা আল্লাহ যেন তোর এই হাত আল্লাহ যেন ফসাইয়া দে তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পার ওই যুবক বলতেছি আল্লাহর বলি আমি তখনি টের পাইছি আমার পায়ের নিচের জমিনটা কাইপে উঠছি আমার তখনই বোঝ হয়ে গেছে মার দুটা বদ্ধ আল্লাহর আরো সে পৌঁছে গেছে আমার মায়ের নবী কয় বাপ মার দোয়া বোধ আল্লাহর আরো সে পৌঁছতে মাস কেন বাধা থাকেন বৌদ্ধ আল্লাহর আরো সে যায় ওই যুবক বলতেছে গল্লার ওলি কিছুদিন পর অফিস থেকে খবর পাইলাম মারা গেছে আমি পড়ার জন্য বাড়ির দিকে রওনা দিলাম কিন্তু রাস্তাঘাটে এত সমস্যা হলো অন্য কোনো দিন এত সমস্যা হয় না বাড়িতে পৌঁছতে বসতে অনেক দেরি হয়ে গেল আমি বাড়িতে ডুইকেই দেখি গ্রামে মাত্রই দেখি মানুষজন একটা লাশ নিয়ে কবরস্থানের দিকে যাইতেছি আমার মুজ হয়ে গেছি জানাজা শেষ হয়ে গেছে মা মানুষজন অনেক অপেক্ষা করেছে আর কত করবি আমি ভিতরে যা যাওয়া মাত্রই লোকজন কয় বাবা অনেক অপেক্ষা করি সিরে বাজার আর কত করব আর কত করব এই বইলা মানুষজন কবরে নিয়ে গেছে আমিও কামদি মানুষকে বলি বাবা তোমাদের কোনো দোষ না এটা আমার কপালের লিখন আমি তখনই বুঝে গেছি মার দুইটা বদ্ধ একটা বদ্ধ কবুল হয়ে গেছে তুই যেন আমার জানা যার নামাজ পড়তে না পারো আমি জানাজা পড়তে পারি নাই কত চেষ্টা করলাম জানাজা তো পারি নেই এইবার দ্বিতীয় বৌদ্ধটা ছিল তোর এই হাত যেন পইচা যায় আমি অপেক্ষায় আমি অপেক্ষা আমি নিশ্চিত হয়ে গেছি মার দ্বিতীয় বৌদ্ধটাও কবুল হয়ে যাবে ও বললার বলি কিছুদিন পরে আমি দেখতে পেলাম আমার ওই হাতের মধ্যে একটা ফোরা দেখা দিছে ফোরা এই ফোরা থেকে পছন্দ শুরু হয়েছে অ্যান্টিবায়োটিক খাই অ্যান্টিবায়োটিক আনলাম খাইলাম কোনো লাভ হয় না ডাক্তাররা নিজেরা বলতেছে আমরা তো কিছুই বুঝি না কেন তোমার রোগ ভালো হয় না কেন তোমার মুখ ভালো হয় না আমরা তো বুঝি না আমি ডাক্তারকে বললাম ডাক্তার তোমরা আমাদের রোগ না ধরতে পারলো আমি আমার রোগ ধরে ফেলেছি আমার রোগ হলো আসমানে চিকিৎসা চলছে জমিনে সেই দিন থেকে প্রচন্ড উপরে উঠে খালি উপরে উঠে উপরে উঠে আইবার আমার ওই সুন্দরী বউ যার মহব্বতি আমি মার গায়ে হাত উঠেছি আমার ওই সুন্দরী বউটাও আমার এ বাপের বাড়ি চলে গেছে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে আত্মীয় স্বজন আমাকে বের করে দিয়েছে এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি মসজিদে যায় কান্না করি গল্লার ও গল্লার ওয়ালি এবার বলুন আমার কোনো মা পাওয়ার উপায় আসেনি উপায় আসেনি এ যুবক মনে নেই যদি বাপমার কলি যায় তুমি ব্যথা দেও তাহলে একমাত্র আল্লাহর কাছ থেকে মাপ পাওয়ার উপায় হলো মারে বাবারে আবার খুশি করা এছাড়া বিকল্প কোন লাইনে আল্লাহ খুশি করা যায় না কারণ হলো জান্নাতুল বাকি মদিনার কবর ঠিক না মদিনা শরীফের কবরের নাম কি জান্নাতুল বাকির পাশ দিয়ে আমার রহমতের নবী যান সাহাবায়ে কেরাম নবীর সাথে হঠাৎ করে আল্লাহর নবী অন্তর্চুকি দেখতে পেলেন একটা যুবক কবরের ভিতরে আজাব ভোগ করতেসে আগুনে পুড়তেছে সাপের কামড় খাইতেছে মা মা কয়া চিৎকার করে কান্দতেছে আল্লাহ নবী কেল্লাপাক দেখায় দিছে সাহাবেরা দেখে না কবরের আজাব আছে আল্লাহ মানুষে দেখায় না কেন দেখায় না যদি মানুষকে আল্লাহ কবরের আজাব দেখাইত তাহলে কবরে পার দিয়া কেউ সাহস করে যাইত না রাতের বেলা দূরের কথা দিনের বেলাও কেউ কবরে পাশ দিয়া যাওয়ার সাহস করত না কবরস্থান দেখা যায় এতটুকু দূরেও কেউ বাড়ি বানাইত না যদি কবরের আজাব আল্লাহ মানুষকে দুনিয়ার যাইত এজন্য মানুষকে আল্লাহ নেজাব কবরের আজাব দেখায় না কিন্তু গরু ছাগল কবরের টের পায় মাঝে মাঝে দেখবেন কবরস্থান থেকে গরু ছাগল দৌড় দেয় আল্লাহ নবী নবীর আমি দেখতেছি যুবকের আজা চলো আমি নবী তোমাদেরকে নিয়ে একটু মোনাজাত করি আল্লাহ তুমি মোনাজাত করলেন মালিক তোমার কাছে হাত তুমি যুবকের আজাব বন্ধ করো আল্লাহ আলামিন আজাব বন্ধ করে না মায়ের নবী আবার হাত উঠাইছেন সাহাবীরা আমিন আমিন বলেন এবারও আজাব বন্ধ হয় না নবী আবার হাত উঠাইছেন তিনবার হাত উঠাইছেন তখনও আজাব বন্ধ হয় না এইবার নবী জানতে চাইলেন মালিক আমি হাত উঠেই দেরি কবুল হতে দেরি হয় না আজকে কি হলো আমার কি হাতের দাম তোমার কাছে কমে গেল নাকি আল্লাহ তুমি একটু বলো এই কদ বলতে আল্লাহ কয় না বন্ধু তোমার হাতের দাম কমে নাই বন্ধু এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত মার মনে ভীষণ কষ্ট মা যতক্ষণ পর্যন্ত তারে মাফ না দিবে আমি আল্লাহ তুমি বন্ধুর দোয়া কবুল করব না আল্লাহ নবী সাহাবীদেরকে বলেন দাউরায়া তার মা রে সালাম দাও সাহাবিরা দাউরায়া যায় তার মাকে সালাম দিলেন মহিলা আসলো আল্লাহ নবী কইতেছেন মাগো কবরটা চিনুনি মহিলা কয় নবীগো চিনিটা আমার সন্তানের কবর আল্লাহ নবী কই মা এই সন্তান বুঝি তোমার ভীষণ কষ্ট দিয়েছে যার কারণে কবরের মধ্যে আজাব বুক করতেছে গো মা চিৎকার করে করে আম্মা আম্মা করে ডাকতেছি ও মা সন্তানের পক্ষ থেকে আমি তোমার কাছে মাপ চাইতেছি তারে মাপ করে দাও এই সন্তান তো তোমারই কত রাত সন্তানের মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় রাত কাটাইছো কত চুকের পানি জরে ধরে আল্লাহর কাছে খাঁদছ সন্তানের সুস্থতার জন্য এই সন্তানকে তুমি একটু মাফ করে দাও না কবরের মধ্যে আজাব বুক করতেছি আমি কেমনে কেমনে যাই যাই চলে তারে আজাবে রাইখা খা আমি তো রহমতের নবী হাত বাড়াইছি একবার না তিনবার আল্লাহ আমার হাত ফিরায় দিছে তুমি তার মাফ না করলে আল্লাহ আমার সুপারিশটাও কবুল করে না এই কথা বলতে মুগিলার চোখ থেকে দর করে পানি জরা শুরু হয়ে গেল মুগিলা কান্দের কই নবী গো আমি এরে মাফ করবো না আমি এরে মাফ করবো না কেন গো নবী জানেননি এখনো আমার পিঠে মাইরের দাগ আছে আমার পিঠে এখনো তার আঘাতের দাগ আছে মাইরের দাগ না গো নবী আমি দের মাফ করবো না আল্লাহ নবী পরে গেলেন বেকায়দায় নবী কাল মার দিলটা শক্ত হয়ে গেছে মায় মাফ করবে না ও মালিক আমি জানি বাপ মার দিল যত শক্ত হোক বেশিক্ষণ থাকে না যদি সন্তানের বিপদ মা নিজের চোখে দেখে তাহলে কিন্তু দিল নরম হয়ে যায় ও আল্লাহ কবরের আজাবটা তুমি আমারে যেভাবে দেখাইছ এইভাবে তার মারেও দেখা দাও বন্ধু তোমার এই সুপারিশটা সাথে আমি আল্লাহ কবুল করলাম এমনি কবরের আজাবের দৃশ্যটা আল্লাহ পাক্তার মারও দেখা দিছে মা যেই মাত্র দেখছে কবরের ভিতরে সন্তানের আজাব সাপের কামড় আগুনে পুরের দৃশ্য সাথে এসে মার দিল নরম হয়ে গেছে মা চিৎকার দেয়া কয় ওgal ওগো নবীজি আমার কলিজায় যত ব্যথা ছিল আমি সব বলে গেছি ভুলে গেছি মায়ে maaf করতে দেরি হয়েছে আযাব বন্ধ হতে দেরি হয় না তাহলে আপনারা বলুন বাপ মারে কেউ যদি কষ্ট দেয় এই কষ্ট দেওয়ার কারণে আল্লাহ নারাজ হয়ে রয়েছে অতএব আল্লাহকে যদি রাজি করাইতে হয় বাপ মারে খুশি না কইরা দুনিয়ার মানুষে খুশি করলো আল্লাহ রাজি হবে আল্লাহর নবী কর শেষ মেশ একটা হাদিস শুনেন মান আসবাহ মতিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি কোন সন্তান যদি রাতের বেলা মা আর বাবারে খুশি করে ঘুমায় ভালো করে শুনেন আল্লাহর নবীর হাদিস রাতের বেলা যদি কোন সন্তান বাপ মারে খুশি করে ঘুমায় কিভাবে খুশি করবেন সেটা আপনার ইচ্ছা আমি বলবো না এটা কেমনি আপনি জানেন পাশে বইসে যদি মার সাথে একটু গল্প করেন সন্তান তো মুখ ভরে আম্মা আব্বা কইয়া বেশি বেশি ডাক দিলেই বাপ মার দিল খুশি হয়ে যায় ঠিক না বাপ মারে খুশি করা পৃথিবীতে সবচেয়ে সহজ শ্বশুরবাড়ির মানুষ খুশি করতেও বল মাছ নিতে হয় কিন্তু মারে আর বাবারে খুশি করতে আম্মা আব্বা মুখটা বইরা আম্মা আব্বা ডাকটাক দিয়া দেখো মার দিল খুশি হয়ে গেছে আর আল্লাহ বলে বান্দা যখনই তোর মার দিল খুশি করবে বাবার দিল খুশি করবে আমি আরশের মালিক তোর উপরে খুশি হয়ে যায় সুবহানাল্লাহ এটা আমার আরশ পর্যন্ত পৌঁছে যায় আমি খুশি হয়ে যায় রাতের বেলা যদি ঘুমানোর আগে তুমি এরকম খুশি করে ঘুমাইতে পারো তোমার বাজার থেকে খালি কমলা আইনে আম্মা আজকে কমলাটা তোমার জন্য আনছি আব্বা আজকে খুব মিষ্টি কমলা পাইছে আম্মা আব্বা তোমার জন্য আনছি একথাটা কইয়া দেখো না বাবা কেমনে খুশি হয় আমার সন্তান বাজারে গিয়ে আমার কথা বলছে না রাতের বেলা যদি তুমি খুশি করে ঘুমাও নবী বলেন সকাল হওয়া মাত্রই জান্নাতের দুইটা দরজা আল্লাহ তোমার জন্য খুলে দেয় অমান আসবা লীল্লা আসবা হালাফো বাবা নে মাপ্ত হা নেমিন আর যদি রাতের বেলা কোনো সন্তান বাপ মারে আঘাত দিয়া ঘুমায় আঘাত দিয়া ভালো করে জানে দিনের বেলা সে এমনভাবে কথা কইছে যে কথার কারণে বাবার কোলে যায় ব্যথা পাইছে মায়ের কোলে যায় ব্যথা পাইছে মা ঘুমাইতে পারে না সন্তানের এই কথা শৈনে মার ঘুমে ধরে না বাবার ঘুম আসে না বুড়া বুড়ি বৃদ্ধা বৃদ্ধ বাবা আর মা তারা ঘুমাইতে গেলে একজন আরেকজন সান্ত্বনা দেয় কান্দ না এখন তো দাদের এই সময় আমাদের সময় শেষ আর কয়দিন বা দুনিয়া বাসবো। এই বইলা স্বামী স্ত্রী রে চোখের পানি মহিষা দেয় আর স্ত্রী স্বামীর চোখের পানি মহিষা দেয় এইভাবে তুমি বাবারে মারে কান্দায় যে ঘুমাইতে গেছো রে যুবক আমার মায়ার নবী দয়ার নবী ক তোর বাপ মা ঘুমায় না আর তুই বুঝি ঘুমাইতেছ সকাল হওয়া মাত্র ওই জাহান নামের দুইটা দরজা আল্লাহ খুলে দেয় নাউজবিল্লাহ এই রাত যদি মরণ হয় নিশ্চিত জাহান এই রাত যদি যুবকের মরণ হয় নিশ্চিত জাহান নামে হে একশো যদি হস করে আয় সারা জীবনও যদি হস করে এই নিশ্চিত জাহান নামে এই রাত্রে যেই রাত্রে মারে কষ্ট দিয়ে ঘুমাইতেছে আর যদি এই রাত তার মরণ হয় এমন কোন আমল নাই তারে জাহান নাম থেকে ফিরাইতে পারে এজন্য নবী বলেছেন সালাহাসাদুন কদ হারাম আল্লাহু আলাইহিমুল জান্নাহ আদ-দাইয়ুস মুদমিলুল খামর ওয়াল আ

অনইসলামিক কাজ করতেছে বেপরদায় চলতেছে আল্লাহরে নারাজ করতেছে সন্তানও করতেছে বউও করতেছে তার অধীনস্থ মানুষগুলা আল্লাহর অবাধ্য পথে চলতেছে বেপরদায় এর এরপরেও যে পুরুষে বাধা দেয় না এই পুরুষ হইল পুরুষ দাইয়ুস এই পুরুষ হইলো পুরুষ দাইয়ুস নবী বলে এই পুরুষ দায়ুষের জন্য জান্নাত হারাম যে তার স্ত্রীরে বেপর দেখকেও বাধা দেয় না যে তার মেয়েটারে বেপর দেয় দেখকেও বাধা দেয় না যে তার বুণটারে বেপর দেয় দেখকেও বাধা দেয় না খারাপ কাজ চোখের সামনে হয় এরপরে যেই পুরুষ বাধা দেয় না তার অধীনস্থ লোক অন্যায় কাজ করতেছে এরপরও তাদেরকে শাসন করে না আল্লাহ নবী কয় সে হলো পুরুষ তাই ইউস তার উপরে জান্নাত হারাম হয়ে যায় নাউজুবিল্লাহ অতএব আমার ভাইয়েরা বন্ধুরা এবার আসুন আমরাদের বাপ মা যাদের দুনিয়ায় জীবিত আমরা তাদেরকে আজ রাত কি করব আর যাদের বাপ দুনিয়ায় নাই আমরা কি করব একটা আমল নবী বলে দিছেন মান যারা মান যারা ফি কবরা মান যারা কবর ওয়াইহি ফি কুল জুমাতিন গুফির আল্লাহ কতিবা বাররান رواه ابو داউড ابو داউড শরীফ হাদিস জুমার দিন যদি কেউ মা বাবার কবর জিয়ারত করে জুমার দিন যদি বাপ মার কবর জিয়ারত করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া যদি সে বাপ মাকে কোনো কারণে ইচ্ছা অনিচ্ছা কষ্ট দিয়ে থাকে আল্লাহ তারে মাফ কইরা বাদ্য সন্তানের তালিকা মুক্ত দেয় এই যে কবরস্থানের উদ্যোগে আজকে মাহফিল বলুন জুম্মার দিন আমরা জুম্মার নামাজ পইরা অথবা জুম্মার দিন ফজর পইরা অথবা না পারলে আসরের পরে জুম্মার দিন আমরা কবর জিয়ারত করতে কোন কোন আওলাদ রাজি আছেন একটু হাত তুটি আল্লাহরা দেখান আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো জোরে বলে আমি واخر دعوانا ان الحمد لله رب العالمين اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ওই হাফেজ আবুল বারাকাতকে কে আল্লাহ তার কুদরতে বাঁচাইলেন একটা কাঠের উপরে ভাসতেছে একটা কাঠের উপরে ভাসতেছে মালদ্বীপ তখন একটি অমুসলিম দেশ তারা দেবতার পূজা করে মূর্তির পূজা করে আল্লাহকে চেনে না তখনকার সময়ের কথা বলছি প্রায় তিনশো সাড়ে তিনশো বছর আগের বাস্তব ঘটনা বর্তমানে মালদ্বীপ একটা সম্পূর্ণ মুসলিম দেশ সে অমুসলিম দেশটা মুসলিম হওয়ার পিছনে যা যে উসিলা সে হলো ডুবে গেল মালদ্বীপের জেলেরা সাগরে নামলো মাছ ধরার জন্ম তারা কাঠের উপরে ভাসমান একটা বালক দেখলো চেহারা এত সুন্দর হবেই তো কারণ নবীর দেশের বালক আমার মায়ার নবীর দেশের মানুষ চেহারা এত সুন্দর হবেই মায়া করে নৌকায় উঠাইল প্রাণ দেখলো ভাসতেছে সাগরে নৌকায় উঠেয়া তারা মালদ্বীপের বাজারে উঠাইল বিক্রি করার জন্য তখন এরকম মানুষ বেচা কেনা হইত জেলেদের ইচ্ছা হলো এই বালকচারে আমরা অনেক দামে বিক্রি করব। বিক্রি মালদ্বীপে প্রচার করা হলো একটা হিন্দু মহিলা হিন্দু মহিলা তার কোন ছেলে মেয়ে দেওয়ার মালিককে একথার উপর পুরাপুরি বিশ্বাস আসে তো বিশ্বাস আছে তো হ্যাঁ কিন্তু আমাদের সমাজে কিছু বাবা আছে এমন ছেলে হইলে পরে ডাকডোল পিটাই খবর দেয় মিষ্টি খাওয়া। কিন্তু মেয়ে হইলে কেউ খবরই পায় না ঠিক না আবার এমনও কিছু বাবা আছে নালায়েক মেয়ে সন্তান হইলে রাগ করে স্ত্রীর উপরে রাগ করে বিবির উপরে গুসা করে নালায়েক আহমক যে এমন কাজ করে সে যদিও মুখে বলে যে ছেলে মেয়ে দেওয়ার মালিক আল্লাহ কিন্তু মেয়ে সন্তান হওয়ার পরে যার মুখ কালা হয় তার আচরণ প্রমাণ করে সেই সে বিশ্বাস করে না সে মনে করে মেয়ে দেশে তার স্ত্রী থাকবে থাকবে না মনে মায়ার নবী বলেছেন মেয়ে সন্তান দুনিয়ায় আসে বাবার গড়ে রহমত সাথে নিয়ে মেয়ে সন্তান রহমত নিয়ে আসে ছেলে সন্তানের ব্যাপারে রহমত নিয়ে ছেলে আসে এমন হাদিস আমরা পাই নাই কিন্তু মেয়ে বাবার ঘরে রহমত লইয়া আসে বরকত লইয়া আসে এজন্য আল্লাহর নবী তিনি মেয়েদেরকে খাতুনে জান্নাত ফাতেমা রাজি আল্লাহ আনহাকে খুব বেশি মায়া করতেন মহব্বত করতেন দোয়া নিতেন নবীজি নিজে মেয়ের কাছ থেকে দোয়া নিয়ে সফরে বের হতেন আমার বায়রা পন্দরা যুবক মালদ্বীপের শহরে যখন এই সংবাদ ছড়িয়ে পড়ল একটা ছেলে সন্তান মালদ্বীপের বাজারে ওঠানো হল বিক্রি করার জন্য ওই মহিলার সম্পদের কোনো অভাব নাই মহিলা চিন্তা করলো আমার একটা শুধুমাত্র মেয়ে সন্তান একটা ছেলের আমার বড় প্রয়োজন বৃদ্ধ হয়ে যাব কে আমাকে লালন করাবে কে খাওয়াবে কে পড়াবে ছেলে সন্তানের প্রয়োজন প্রয়োজন কারণ মেয়েতেও বড় হলে পরে বিয়ে দিয়ে দেব কিন্তু আমার বৃদ্ধ বয়সে আমাকে পালবে কে আমার দেখশন নেবে কে বাজারে উঠল জেলেদেরকে জিজ্ঞেস করলো দাম কত প্রচুর দাম কিন্তু ওই মহিলার সম্পদের কোনো অভাব নাই সে বলতেছে যত টাকা লাগে যত পয়সা লাগে তোমরা নিয়ে যাও বিনিময়ে আমাকে ওই বালক দিয়ে দাও বালকটারে নিয়ে আসলো এইবার হাতে ডাবল বাড়া কা তিরিশ পারা কোর আন্তার সিনায় কারো কাছে প্রকাশ করে না ছোট্ট বাল কেমন করে সিনায় তিরিশ পারা কোরআন ঢুকায় এটা একমাত্র আল্লাহ পাখির কুদ্র ঠিক কিনা ধরে কর করে কোরআন সিনায় নেওয়া যায় না কোটি কোটি টাকার মালিক হতে পারো ব্যবসায়ীপতি হতে পারো শিল্পপতি হতে পারো মন্ত্রী মিনিস্টার হতে পারো অনেক কিছুই তোমার হাতের নাগালে থাকতে পারে কিন্তু সেলের কলিজায় কুরআন তোবাইবার ক্ষমতা আল্লাহর ইচ্ছা ছাড়া কারো পক্ষে সম্ভব না ব্যরিস্টারি ডিগ্রি টাকা দিয়া কিনা যায় এলএলবি ডিগ্রি টাকা দিয়া কিনা যায় ডিগ্রি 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 পয়সা ক্ষমতা দিয়ে কিনা যায় কিন্তু মালিকের জিনিস পরাকুর আন সিনায় নেওয়া যায় না আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা হাব জাবুল বড়া কাঁ মাকে মা কয় ডাকে বুনটা বুন কয় বোন তারে ভাইয়া কয় এই বাবে তাদের দিন দা এই বাবে তাদের দিন দা চঞ্চি রে একদিন হঠাৎ করে হাফিজ আবুল বারাকাত দেখতে পেল মা কান্না করে সংক্ষেপে বলে পেরি লম্বা ঘটনা মা কান্না করে আর বল কান্না করে কান্না করে হাফিজ আবুল বারাকাত জিজ্ঞেস করে মা গো অ মা তুমি কেন কাঁদ কয়ে বাজার আমাদের দেশে প্রতি বৎসর একটা নির্দিষ্ট টাইমে সিডর হয় জলোর চাষ হয় এই জলোর চাষ থেকে বাঁচার জন্য বাচ্চার জন্ম বাদশা জ্যোতিষীদেরকে ডাকল গণকদেরকে ডাকলো কেন প্রতি বৎসর সিডর হয় হাজারো মানুষের প্রাণহানি ঘটে যায় পাখিরও প্রাণহানি ঘটে যায় তোমরা তালাশ করে বের করো তোমরা গণনা করে বের করো জ্যোতিষিবিদ্যা পরে বের করো গণকেরা গণনা করে তারা জানায় দিল জ্যোতিষেরাও জানায় দিল যদি সিডর থেকে বাঁচতে হয় প্রতি বৎসর একজন সুন্দরী মেয়েকে কুমারী সুন্দরী অবিবাহিত একজন মেয়েকে সাগরের পারে যে মন্দির রাম মন্দির ওই রাম মন্দিরে রেখে দিতে হবে রাতের বেলা যদি মেয়েটাকে রেখে দেওয়া হয় সকালে যায় তার লাশ পাওয়া যাবে জিন্নাতরা তারে খেয়ে ফেলবে বিনিময়ে সিডর হবে না এটা কবি জিন্নাতের কারসাজি মনে রাখবেন মনে রাখবেন আল্লাহ বোলালামিনকে মানুষ যখন ভুলে যায় যখনই মানুষ আল্লাহর নাফর মানিতে লিপ্ত হয় তখন আল্লাহ পাক মানুষের দাম কমায় দেয় জিনিসের দাম বাড়া দেয়